নমস্কার বন্ধুরা, উর্মির রান্নাঘরে আপনাদের স্বাগত। আমার আজকের রেসিপি
মাছের ডিমের বড়া।
আসুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটি।
প্রথমে আমি মাছের ডিমকে ভালো করে লেবু মাখিয়ে ধুয়ে নিয়েছি। তারপর এর মধ্যে 1 চামচ আদা বাটা, 1 চামচ লঙ্কা বাটা দিয়ে দিয়েছি, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, 1 চামচ নুন দিয়ে দিলাম, 1 চামচ বিট নুন দিয়ে দিয়েছি। 1 চিমটে বেকিং সোডা দিয়ে দিলাম, 1 চামচ চিনি, 2 চামচ চালগুঁড়ি, 2 চামচ বেসন, 1 চামচ রসুন বাটা, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটা এর মধ্যে দিয়ে মিশিয়ে নেব। 1 টুকরো লেবু। সমস্ত উপকরণ মিশিয়ে নিয়ে এবারে ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে। এবারে কড়াইতে সর্ষের তেল গরম করে বড়াগুলো ছেড়ে দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। মাছের ডিমের বড়া আমার ভাজা হয়ে গেছে, রেডি টু সার্ভ।
আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর বাড়িতে রেসিপিটা ট্রাই করবেন। এটা ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল
আইকনটা প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।